আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কবুতর পালকদের যে সমস্যাটা সবচেয়ে বেশি হয় সেটা নিয়ে আলোচনা করব। দর্শক, সবসময় খেয়াল রাখবেন, আসলে কবুতরের বাচ্চা হওয়ার পর বাচ্চাদের মশা হলো সবচেয়ে বড় শত্রু। মশার কামড়ে কবুতরের বাচ্চার গোটা হয়নি এমন খামারি খুব কম আছেন। এবং মশার কামড়ে যেটা হয়, কবুতরের বাচ্চাদের ঠোঁটে গোটা হয়, চোখের আশপাশে গোটা হয়। বিশেষ করে যখন তাদের শরীরে লোম না ওঠে ওই সময়টা বিশেষ করে মশার সুযোগ পায় কামড় দেওয়ার জন্য। এবং মশা রক্ত খাওয়ার জন্য মশা যখন কামড়ায় তখন সেই জায়গাটা গোটা উঠে এবং সেই গোটাগুলো অনেক সময় দেখা যায় যে একটু মারাত্মক পর্যায়ে চলে যায় বা কবুতরের বাচ্চা টিকানো মুশকিল হয়ে যায়। তো আমরা আজকে সে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে আসলে মশার কামড় থেকে বাচ্চাদের বাঁচানোর উপায় বা মশার কামড় কিভাবে ঠেকানো যায় মশার কামড়ের হাত থেকে কবুতরের বাচ্চাদের। দর্শক, ভালো করে খেয়াল করে দেখবেন যে বাচ্চাদের এই বাচ্চাগুলো লোম উঠে গেছে, এগুলোর মোটামুটি, তারপর ঠোঁটের আশপাশগুলো কবুতর পেটের নিচে থাকার পরও অনেক সময় দেখা যায় যে মশার আক্রমণ করে, মশা কামড়ায়। তো কি করলে কামড়াবে না সেই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। সবসময় খেয়াল রাখবেন যেখানে আলো কম বা একটু বন্ধ জায়গা, সেই জায়গাগুলোতে কবুতরের বাচ্চাদের মশা বেশি কামড়ায় বা মশার আক্রমণের হারটা বেশি থাকে। আর অনেকে মশারি ব্যবহার করেন, কিন্তু মশারি ব্যবহারের ব্যাপারটা আসলে মশারি দিয়ে কতক্ষণ ঢেকে রাখবেন বা অনেকগুলো খাঁচা যদি থাকে সেই শেডগুলোকে কিভাবে আপনি মশারি দিয়ে ঢেকে রাখবেন, একটু ঝামেলার একটা ব্যাপার। সেদিকে খেয়াল রেখে আমরা সহজ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে মনে রাখবেন যে আপনার কবুতরের বাচ্চা ফোটার পর সেই সময়টা খুব গুরুত্বপূর্ণ এবং সেই সময়টা যাতে মশার কামড়ের হাত থেকে বাচ্চাদের টিকাতে পারেন সেই জন্য কবুতরের খাঁচা যেখানে একটু আলো, পর্যাপ্ত আলো আছে, আলো বাতাস এমন জায়গাটায় খাঁচা রাখবেন। আর শেডটা যাতে একটু খোলামেলা হয়, খোলামেলা হলে ভালো হয়, পর্যাপ্ত আলো বাতাস থাকলে সেটা ভালো হয়। এবং কবুতরের বাচ্চা না শুধু, কবুতরের সমস্ত কবুতরের পুরো আপনার লফটাই ভালো থাকবে এবং কবুতরগুলো সুস্থ থাকবে।
মশার কামড়ের হাত থেকে আমরা যেভাবে কবুতরকে রক্ষা করতে পারি সেটা হলো যে আপনি আপনার বাসায় যদি তুলসী পাতা থাকে, তুলসী পাতার পানি আপনি স্প্রে করতে পারেন কবুতরের শেডে, সেক্ষেত্রে মশার উপদ্রব কমে যাবে। তুলসী পাতা, রসুন এগুলো ব্লেন্ড করে আপনি প্রয়োজন বোধে একটা স্প্রের বোতলে ভরে আপনি স্প্রে করতে পারেন কবুতরের শেডে। আর সবসময় খেয়াল রাখতে হবে যেটা, সামগ্রিক কবুতর, সবগুলো কবুতরকে সুস্থ রাখার জন্য, কবুতর যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেই জন্য একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো যে কবুতরের ট্রেগুলো পরিষ্কার রাখবেন। সবসময় ট্রেগুলো পরিষ্কার রাখবেন। ট্রেতে ময়লা থাকলে একটা গ্যাস হয়ে যায়, যে গ্যাস থেকে আপনার কবুতরের বাচ্চা এবং বড় কবুতরও অসুস্থ হতে পারে, অসুস্থতার সম্ভাবনা থাকে। তবে হ্যাঁ, বাচ্চাযুক্ত কবুতর, যেই কবুতরের খাঁচায় বাচ্চা আছে, যে কবুতরের কাছে বাচ্চা আছে, তাদের ট্রেটা খুব দ্রুত ময়লা হবে, এটাই স্বাভাবিক। এবং সেটাও পরিষ্কার করতে হবে দ্রুত, যাতে ট্রেতে ময়লা না থাকে। এবং আপনারা তুলসী পাতা স্প্রে করতে যদি না পারেন, আপনি প্রয়োজন বোধে কবুতরের শেডে খাঁচার পাশে আপনি তুলসী গাছ যদি থাকে ওইভাবে রেখে দিতে পারলে রেখে দিলেন, সেটা ভালো একটা কাজে আসে। আমি করে দেখেছি, আমি আপনাদের দেখাচ্ছি এখন তুলসী গাছ। দর্শক দেখতে পাচ্ছেন আমার ছাদে পর্যাপ্ত তুলসী গাছ আছে। আমি এখান থেকে তুলসী পাতা নিয়ে স্প্রে করে কবুতরের শেডে দিই। আসলে তুলসী গাছটা দেখানোর মূল উদ্দেশ্য যেটা, সেটা হলো যে অনেকে তুলসী পাতা চেনেন না বা তুলসী গাছ চেনেন না, তাদের উদ্দেশ্যেই আমি পাতাগুলো দেখালাম বা গাছটা দেখালাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা তুলসী পাতা বা তুলসী গাছটাকে কিভাবে রেখেছি দেখতে পাচ্ছেন। আমি রুমের ভিতর একটা ছোট একটা তুলসী গাছ এনে আমার বাচ্চাওয়ালা কবুতরের পাশে গাছটাকে রেখে দিয়েছি, যাতে মশার কামড়ের হাত থেকে কিছুটা হলেও পরিত্রাণ পাওয়া যায়। অনেকেই কবুতরের শেডে মশার কয়েল বা ধোঁয়া এরকম কিছু দিয়ে থাকেন, কিন্তু এটা সম্পূর্ণ একটা ভুল। আপনি কবুতরের শ্বাস প্রশ্বাসের সমস্যা হলে কবুতরের বিভিন্ন রোগের উৎপত্তি হবে আপনি যদি মশার কয়েল বা এই ধরনের কিছু ব্যবহার করেন। তা আমি সেক্ষেত্রে বলবো যে যদি এ ধরনের কিছু ব্যবহার করতেই হয়, আপনি বাজারে গুড নাইট অ্যাডভান্স পাওয়া যায়, আপনি সেটা ইউজ করতে পারেন সেটার ভিতরে, সেটা থেকে আপনি ভালো ভালো পরিত্রাণ পাবেন মশা থেকে। এবং সর্বোপরি যেটা, সেটা হলো যে আপনার কবুতরের খাঁচা এবং কবুতরের রুম পর্যাপ্ত আলো বাতাস যাতে পায় এমন জায়গায় রাখতে হবে কবুতরের খাঁচা, এবং রুমে পর্যাপ্ত আলো বাতাস থাকতে হবে, সেটা সবসময় খেয়াল রাখতে হবে, তাহলে কবুতর সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এবং আসলে আমরা যারা কবুতর পালি, অবশ্যই আমরা আমাদের ভালো লাগা বা ভালোবাসা যাই বলেন কবুতরের প্রতি, আমাদের সবারই একটা অনুভূতি কাজ করে, যে অনুভূতিটা হলো যে আমার কবুতর যাতে সুস্থ থাকে, কবুতরের যাতে রোগবালাই না থাকে, কবুতরের যাতে কোনো সমস্যা না থাকে। আর বাচ্চার ব্যাপারটা, বাচ্চা হলে পরে বাচ্চাগুলো যাতে সুস্থ থাকে, বাচ্চাদের যাতে কোনো ধরনের সমস্যা না হয়, রোগবালাই যাতে না হয়, সেই ব্যাপারটাই। আর কবুতরের বাচ্চাদের প্রতি খেয়াল রাখতে হবে আপনার, যে বাচ্চাগুলো ঠিকভাবে আছে কিনা সবসময় খেয়াল রাখবেন। বা যেটা আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে কবুতরের বাচ্চাকে ঠিকমতো খাওয়াচ্ছে কিনা, বা দুইটাকে সমপরিমাণ খাওয়াচ্ছে কিনা, কোনোটার পেট খালি আছে কিনা, এগুলো আসলে আমরা কবুতর পালি শখের বসে, কিন্তু এই বিষয়গুলো কিন্তু খেয়াল করতে হয়, কারণ এইটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কবুতরের বাচ্চাদের ঠিকমতো খাওয়াচ্ছে কিনা। বা অনেক সময় দেখা যায় একটা বাচ্চা ছোট হয়ে যায়, একটা বাচ্চা বড় হয়ে যায়, তো সেগুলোও খেয়াল রাখতে হবে। যদি একটাকে খাওয়ায় আর একটাকে না খাওয়ায়, আপনি ওইভাবে সাবধানতা অবলম্বন করে বাচ্চা ইয়ে করলেই হবে। আর সর্বোপরি সবার কবুতর ভালো থাকুক, সবার কবুতরের বাচ্চাগুলো ভালো থাকুক, এটাই আমাদের চাওয়া। এবং দোয়া করি যাতে সবাই সুস্থ থাকেন, সবার কবুতরের লফট ভালো থাকে। দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের কোনো কাজে আসে, সেই ক্ষেত্রে আমাদের ভিডিও করাটা সার্থক বলে মনে করব, এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায়। এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আপনাদের কাছে এটুকুই চাওয়া। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।